আপনি যখন জানবেন যে আমার দ্বারা আপনার কোনো ক্ষতি হবে না, তখন কিন্তু আপনি আমাকে ফোন দিবেন, আপনি আমার সাথে যোগাযোগ করবেন, আপনি আমাকে ভালোবাসবেন। ঠিক তেমনি আর্টিস্ট যারা আছেন তারা আমাদের সব কিছু দেখেছে, আমাদের সার্টিফিকেট দেখেছে, আমরা যে প্রতিনিয়ত আমরা যে এই যে গবেষণাগুলো হচ্ছে এগুলো তারা দেখেছে, জেনে শুনে বুঝে। ইভেন এই যে একটু আগে যারা আর্টিস্ট আছে তারা তো ভিতরে দেখে একটা ওয়াও বললো সবাই যে এত কিছু আছে আমরা তো এতদিন বুঝিনি। এবং তারা যখন ঢুকলো তারা বললো যে আমার এই প্রোডাক্টটা লাগবে, আমার সেই প্রোডাক্টটা লাগবে, এবং সবাই খুব এক্সাইটেড। কারণ ত্বকের যত্ন মানে ছেলে বলি এবং মেয়ে বলি সবাই কিন্তু ত্বকের ব্যাপারে খুবই সচেতন। ইভেন আপনাদের কথাও যে বলি, আপনারা যে রোদের মধ্যে যে নিউজ কভার করতে যান, আপনারা কিন্তু কম বেশি ঘরের মধ্যে একটু বের হলে একটু সানস্ক্রিন মাখেন, একটু ক্রিম মাখেন রাতে ঘুমাতে যাওয়ার আগে, মানে এটা ছাড়া আসলে আমরা কারোই চলে না, আর্টিস্ট বলি আর নন আর্টিস্ট বলি। সো এগুলো যদি আমরা জানতে পারি যে এগুলো ভেজাল মুক্ত, হুম, প্যারাবেন মুক্ত, হ্যাঁ, তখন কিন্তু এটার প্রতি মানুষ আস্থা এমনিতেই জন্মাবে। এবং মানে আমি যতই বিলিভ মি বললে কেন, আপনারা নিজেরাই ইউজ করে দেখবেন আসলে কতটা অথেন্টিক।
আর যেহেতু আরেকটা কথা হচ্ছে যে যেহেতু এটা সেলিব্রিটিরা যুক্ত হয়েছে এর সাথে, আর সেক্ষেত্রে সাধারণ মানুষের জন্য এটা ক্রয় ক্ষমতা কেমন হবে বা প্রোডাক্টের দামগুলো আসলে সর্বসাধারণের জন্য কেমন হবে আসলে?
জি জি আমাদের মাননীয় অনারেবল চেয়ারম্যান স্যার সাধারণ মানুষের কথা চিন্তা করেই উনি আসলে এই প্রোডাক্টগুলোর প্রাইস নির্ধারণ করেছেন। এই প্রোডাক্টগুলো যদি আপনি আন্তর্জাতিক বাজারে ছেড়ে দেন, এক একটার দাম হবে দশ হাজার বিশ হাজার, কিন্তু এখানে আমরা দুই হাজার আড়াই হাজার তিন হাজারের মধ্যে সেগুলোই, মানে ব্যবসাটা আসলে ব্যবসাটা আসলে ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হচ্ছে মানুষের দ্বারে দ্বারে পৌঁছানো, যেন ভেজাল মুক্ত পণ্য ব্যবহার করে মানুষ যেন বলতে পারে যে না আমাদের দেশের ওনারা এই চেষ্টাটা করেছেন। তখন সবাই স্বতঃস্ফূর্তভাবে হারলেনকে নিয়ে কথা বলবে, তখন আর আমরা এত প্রচার করতে হবে না, মানুষ এমনিতেই এখানে ঢুকবে। সেই আস্থাটা আমরা আসলে দিতে চাই মানুষকে, সেই ভরসাটা দিতে চাই। তো এই জন্য অনারেবল চেয়ারম্যান স্যার উনি প্রতিনিয়ত, ইভেন ওনার সাথে যত যখন কথা হলো যে উনি চিন্তা করছে যারা স্টুডেন্ট, যারা ক্লাস নাইন টেনে পড়ে, মানে মেয়েরা তো একটু সাজগোজ করতে পছন্দ করে, একটু লিপস্টিক কিন্তু দেখবেন যে এক বছর বাচ্চাও লিপস্টিক দেখলে হামাগুড়ি দিয়ে যায়। তো সেখানে কিন্তু যে যারা স্কুল গোয়িং, মানে স্যার বলেছেন যে একশো দুশো টাকার মধ্যে লিপস্টিক বানানো যায় না আন্তর্জাতিক মানের, সেই চেষ্টাও কিন্তু উনি করে যাচ্ছেন। সো ওনার যে কসমেটিক্স দিয়ে সবাইকে যেন, আপনারাও যেন ভাবির জন্য যেন সুন্দর গিফটটা কম দামে আন্তর্জাতিক লেভেলের যেন কিনতে পারেন, সেই চেষ্টা আমরা প্রতিনিয়ত করে যাচ্ছি। আসলে
না, যে হারলিন যখন বাংলাদেশে ছিল না, সেক্ষেত্রে দেখেছি দেখেছি কিন্তু পুরান ঢাকায় তারা হচ্ছে যে নানা ভেজাল মুক্ত
এটার দাম তো মানে ব্যবসায়ীরা তো মানে অনেক দাম বাড়িয়ে ফেলবে, এতে এতে মানে তারা ব্যবসা চিন্তা করবে।
বলা।
আর কিছু মানুষ তো বসেই থাকে যে আমি রং মাখিয়ে সেটা ব্যবহার করব, একশো বছর আগের যে পুরোনো প্রোডাক্টগুলো ওইটার লেভেল লাগিয়ে তারা পুরোনোটাকে বানিয়ে ফেলছে। তো এই জন্যই আমাদের চেয়ারম্যান স্যার এই যে বললাম যে পিএইচডি করা ডাক্তারদেরকে উনি এত এত বিলিয়ন বিলিয়ন ডলার খরচ করে উনি বাংলাদেশের মানুষের কাছে পৌঁছে দিতে যাচ্ছেন। এবং খুব বেশি কিন্তু মূল্য না, আপনারা নিজেও যাচাই করতে পারেন। এবং আমরা প্রতিনিয়ত উৎসাহ প্রকাশ করছি যে দুই হাজার টাকার পণ্য যদি কেউ কিনে লাখপতি পুরস্কার, এবং অলরেডি আমরা বিভিন্ন জায়গায় সেই লাখপতি পুরস্কার হ্যান্ড ওভার করার জন্য সব সেলিব্রিটিরা ঘুরে বেড়াচ্ছেন এবং প্রত্যেকটা সেলিব্রিটিরা কিন্তু বললো যে ওয়াও, আমি তো এই প্রোডাক্টটা যখন আমি আমেরিকায় শো করতে গেছি সেম প্রোডাক্টটা বা এর চেয়েও আরও মানে কম, মানে যেটা বলে যে কোয়ালিটি ফুল, সেটাও এর চেয়ে অনেক বেশি প্রাইস, হ্যাঁ, তো এইখানে এত সস্তায় পাওয়া যাচ্ছে। সো সবাই আমরা এক একসাথে হয়ে এটার প্রচার করছি এই জন্য।